আমার গাছগুলোতে কি সুন্দর পত্রলিকা ফুল ফুটেছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে, তাই না? দেখুন হলুদ কালার আর গোলাপি কালারের, হালকা হলুদের ভিতরে, আরেকটা আছে হচ্ছে মিষ্টি কালারের ভিতরে। তিনটা হচ্ছে আমি ফুল গাছ এখানে লাগাইছি। এখানে আমি অন্য ধরনেরও লাগানোর চেষ্টা করব। আমার কাছে তো অনেক ভালো লাগে পত্রলিকা এবং অপরাজিতা ফুল। তো দেখলেন তো অপরাজিতা ফুলও আমার বারান্দায় ফুটে আছে। তারপর হচ্ছে বাগান বিলাস, আর এটার নাম যেন কি ভুলে গেলাম। আর সকাল সকাল ফুল ফোটা দেখে তো বারান্দাতে অনেক ভালো লাগে। আর আমি গাছগুলোতে পানিও দিয়ে দিয়েছি। সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমি বারান্দাতে কয়টা ফুল ফুটছে, কোন গাছে ফুল পড়ছে না পড়ছে সেগুলো দেখে নিই। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি এই পাশে রং চা দিয়ে হচ্ছে পাউরুটি খাইতেছি, আর ওই পাশে হচ্ছে ওদেরকে দুধ চা করে দিলাম, কারণ আমার ঠান্ডা, এই জন্য আদা চা করে নিয়েছি। তো এ দিয়ে হালকা পাতলা সকালের নাস্তা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কোনো কিছুই খাবো না। তারপর হচ্ছে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, তো সেখান থেকে হচ্ছে গরুর মাংস আনলো। তো যেহেতু আজকে শুক্রবার, আজকে তো biriyani রান্না মিস নেই, কারণ প্রায় শুক্রবারই আমাদের বিরিয়ানিটা রান্না বেশি হয়। তো এখানে আমি হচ্ছে টাকা জমাইতেছি, 500 টাকা রাখলাম। আর এই তো এখন রান্না বসিয়ে দিলাম, আর আলু ভেজে নিচ্ছি। এক এক করে হচ্ছে সব কিছু মশলাপাতি দিয়ে বিরিয়ানিটা বসিয়ে দিব। এই যে একজনকে দেখতেছেন, তো ও হচ্ছে, ওর নাম হচ্ছে শেফালি। ও আমার আগের হেল্পিং হ্যান্ড। ও অনেক বছর ধরেই ওর সাথে আমার প্রায় 9 বছরের সম্পর্ক। তো মাঝখানে হচ্ছে এই যে 6 মাসের মতো হইব ও ছিল না, তো আমি অন্য মানুষ নিয়ে এসেছিলাম। তো সে আবার অসুস্থ, ওই যে আর কি হেলদি যে বোনটা ছিল আমার হেল্পিং হ্যান্ড, তার নাম ছিল শারমিন। তো শারমিন হচ্ছে এখন অনেক অসুস্থ, যার কারণে হচ্ছে শারমিনকে ছুটি দিয়ে দিয়েছি, আর ও হচ্ছে চিকিৎসা চলতেছে ওর। আর আরেক আপাকে নিয়েছিলাম আমি, 2 দিন করাইছি, মানে 3 দিন করাইছি। কালকে আজকে তাকে না বলে দিয়েছি। আর আজকে হচ্ছে শেফালি নতুন জয়েন করলো, কারণ মাঝখানে ওই যে বললাম ছিল না। তো ওই যে 3 দিন যে আপাকে দিয়ে করাইলাম, আসলে চেঞ্জ করার নিয়ে ছিল না, কিন্তু আপা হচ্ছে অনেক দ্রুত কাজকাম করে। তারপর আমি শেফালির কাছে গেলাম যে তুমি এখন ফিরে আসো কিনা, কারণ তাহলে আমার কাজটা তুমিই করো। তো ও তো জানে আমি ওর কাছে যাইলে আমাকে ও ফিরাইতে পারবে না, কারণ ওর কাজ কাম সব কিছুই ভালো ছিল। তো ও অসুস্থ ছিল, তারপর ও ছুটি নিয়েছিল। যাই হোক, এখনও ও অনেকটাই দুর্বল, অসুস্থ। তারপরও কিন্তু ওর যেহেতু সমস্যা, এই কারণে কিন্তু কাজ করে খেতে হয়, তো কাজ করতেছে। তো আমি যাওয়াতে ও খুশি হয়েছে, আসলো আমার সাথে, মানে কালকে বিকেলে যায় বলে আসছি, আজকে এসে আর কি কাজ করতেছে। ওকে পেয়ে আমি অনেক খুশি, কারণ হচ্ছে একটা মানুষ কি একজন মানুষ একজন মানুষের প্রতি যার কাজ কাম পছন্দ, বিশ্বাস্ত, এগো নিয়ে কোনো সমস্যা হয় না, যাদেরকে রেখে এক জায়গায় যাওয়া যায়, সব কিছুই করা যায়। তো কিছু মানুষের কাজ আছে বিশ্বাস তো হইলেও দেখা গেছে কাজকাম পয় পরিষ্কার না, ওইটাও আমার পছন্দ না। আর নিজেদের মতো কেউই কাজ করবে না, তারপরও আছে না কেউ আছে একদমই মনে করেন বেশি তাড়াহুড়া বা অপরিষ্কার, তাদের আমার কাছে ভালো লাগে না। তাই হচ্ছে আমি ওকে খবর দিলাম। তো ওর কাজকাম মোটামুটি আমার অনেক পছন্দ, এই জন্য তো ওর সাথে আমার অনেক দিনের সম্পর্ক। ও ছিল, শেফালি হচ্ছে মিমের আম্মু। মিম তো আমার কাছে 2 বছর আমার ঘরেই ছিল পার্মানেন্ট। আর ওর আম্মু হচ্ছে 7 বছর আমার কাজ করছে। তো যাই হোক, পুরানো মানুষ কিন্তু অনেক ভালো। তো এই পাশে হচ্ছে আমি কথা বলতে বলতে মাংসটা তো রান্না করে ফেললাম। biriyani রান্না করার যে মাংসটা সেটা রান্না করে ফেললাম আর কি মশলাপাতি দিয়ে। এই পাশে আমি চালটা বসিয়ে দিচ্ছি। চালটা হচ্ছে বসালাম সরিষার তেল দিয়ে। আমি মাংসটাও সরিষার তেল দিয়ে রান্না করতেছি, কারণ সরিষার তেলটা দিয়ে রান্না করলে ভালো বেশি। তারপর হচ্ছে এখানে দিলাম গুঁড়া দুধ। এখন আমি হচ্ছে বলক তুলে পানিটা যখন সমান সমান হয়ে যাবে তখন আমি ওই রান্না করা গোশটা এখানে দিয়ে দিব। ডাকনা উঠে আমি নেড়ে দিচ্ছি, আর প্রায় কিন্তু সমান সমান চালের সমান সমান হয়ে গেছে। এই সময় আমি ঢেলে দিলাম ওই রান্না করা গোশটা। দেওয়ার পর এখন ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এটা দমে রেখে দিব, তাহলেই হয়ে যাবে। এই তো আমি ঘি দিয়ে দিচ্ছি। আর হচ্ছে ঘি দেওয়ার পরে সুন্দর করে নেড়ে মিশিয়ে এরপরে একটা তাওয়ার উপরে বসিয়ে দমে রেখে দিব, তাহলেই কিন্তু হয়ে যাবে। এইভাবে ঝটপট করে কিন্তু আপনারা মজাদার biriyani ঘরে বসেই রান্না করতে পারবেন। অনেকেই হচ্ছে কিনে খান, আসলে কিনে না খেয়ে যদি ঘরে রান্না করেন একবারের জায়গায় তিনবার খেতে পারবেন। আর হাতের রান্না তো অন্যরকম, কিনাটা সেটা স্বাস্থ্যের জন্য অতটা ভালো না। যাই হোক, দেখুন কতটা সুন্দর এবং ঝরঝরে হয়েছে। আমি একটু এভাবে নেড়ে দিয়ে হচ্ছে নিচেরটা উপরের দিকে উঠিয়ে দিচ্ছি আর উপরেরটা নিচের দিকে চলে যাচ্ছে। এতে করে সুন্দর ঝরঝরে হবে। আর কোনো উপরের কোনো চাল যদি না ফোটা থাকে তাহলে সেগুলোও ফুটে যাবে। তারপর ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছি। আর দেখুন এরকমটা হয়েছে। এখন হচ্ছে আমি রেখে দিব, পরে নামাজ পড়ে চলে আসলে সবাইকে খাবার বেড়ে দিব, সবাই একসাথে আমরা বসে খাওয়া দাওয়া করে নিব। তো দেখুন এই তো রান্নাবান্না সব শেষ করলাম। আর এই তো আমরা এখন খেতেও বসে পড়েছি। খাওয়া দাওয়া শেষ করে তারপরে এটা হচ্ছে আসরের সময় আবার কফি করে দিচ্ছি আপনাদের ভাইয়াকে, আমি খাবো, সাইফুলকে দিয়ে দিব। তো এই জন্য হচ্ছে আমি এখানে কফি তারপর হচ্ছে চিনি মিক্স করে জাল দিয়ে নিয়েছি। এখন হচ্ছে দুধের সাথে এভাবে করে মিশিয়ে নিচ্ছি। দুধটাকে সুন্দর মতো এভাবে নেড়ে ফেটিয়ে নিতে হবে। তারপর আবারও বাকি পানিটা এখানে দিতে হবে। আর চাইলে আপনারা কফিটাও এখানে একসাথে দিতে পারেন, ওইভাবেও করা যায়। তো আজকে একটু ভিন্নভাবে করলাম।
তো এভাবে শেষ করার পর হচ্ছে চলে যাব একটু মেলাতে, যেহেতু আজকে শুক্রবার, তো আমাদের এখানে তো সাপ্তাহিক মেলা বসে, সেখানে একটু ঘুরে না আসলে ভালো লাগে না, তাই যাচ্ছি। তেমন কিছুই আনবো না, তবে সেখান থেকে ওই যে কাঁচ ক্লিনারগুলা ভালো, কারণ ওগুলা আমার লাগে চোখেস টোকেস মোছা দেওয়ার জন্য। তো এখানে এসে দেখলাম এই যে পাখির বাসাগুলো তো অনেক ভালো লাগে, আরেকদিনও ভাবছিলাম আনবো, তো আজকেও ভালো লাগতেছিল, তারপর হচ্ছে আনলাম না। ওই তো ঘুরে ঘুরে এখন দেখাবো আপনাদের খাবার টাবার, হান্ডি পাতিল, খেলনা, কাপড় চোপড় সব কিছু এখানে পাওয়া যায়। তো দেখুন এই যে এরকমভাবে এই রাস্তার উপরে এই মেলাটা বসে শাহী বাজারে। যেহেতু আমরা শাহী বাজারের কাছেই থাকি, তো আমরা যেই বাসায় থাকি সেই বাসার নিচ থেকে শুরু করে একদম বাজার পর্যন্ত এই মেলাটা যে থামে আর কি, অতটুকু পর্যন্ত, মানে ওইখান থেকে এদিকে আসে আর কি বসতে বসতে তারা। তো এখানে অনেক কিছুই পাওয়া যায়। তো এখানে হচ্ছে সুতা, গজ কাপড় এইসব বিক্রি
এখন আমি এই যে ঘুরে ঘুরে।
এদিকে সাবানের অফার, সাবানের অফার, সাবান 1 পিস মাত্র 100 টাকা, সাবান 4 পিস মাত্র 100, সাবান 4 পিস মাত্র 100 টাকা, সাবান 4 পিস মাত্র 100 টাকা, সাবান 5 পিস ডিটারজেন্ট পাউডার 2 প্যাকেট মাত্র 100 টাকা, সাবানের অফার, সাবান 4 পিস মাত্র 100 টাকা।
করতেছে। এখান থেকে আমি ওই যে কাঁচ ক্লিনারের জন্য গিয়েছি, তো কাঁচ ক্লিনার আনবো। আর একটা ওটার সাথেই থাকে একটা হচ্ছে ডিশ ক্লিনার, তো দুইটা ডিশ ক্লিনারও একসাথে পাওয়া যায়। তো আমি ভাবলাম যেটা হচ্ছে একসাথে দুইটা পাওয়া যায়, কাঁচ ক্লিনার এবং ডিশ ক্লিনার যদিও আছে, তারপর নিয়ে যাচ্ছি।
এদিকে সাবানের অফার, সাবানের অফার,
আপনাদের ভাইয়া হচ্ছে দোকানের যে ডিশ ক্লিনার থাকে সেগুলোই আনে বা ভিনবার আনে এই।
সাবান 4 পিস মাত্র 100 টাকা, হারপিক লিকুইডের প্যাকেট মাত্র 100।
তারপর আমি একটা মাজুনিও নিয়ে এসেছি। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।